আজ মালদার প্রশাসনিক মঞ্চ থেকে একাধিক সরকারি প্রকল্পের পরিষেবায় মুখ্যমন্ত্রী। সোমবার উত্তরবঙ্গ সফরে এসেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মালদায় সভা করেছেন মুখ্যমন্ত্রী। আজ মঙ্গলবার সরকারি সভায় যোগ দেন বাংলার মুখ্যমন্ত্রী। তার সঙ্গে রয়েছেন মুখ্য সচিব মনোজ পান্ত। আজ মঙ্গলবার ভোরেই মালদা মেডিকেল কলেজ সহ জেলার একাধিক সরকারি জায়গা পরিদর্শন করেছেন মুখ্য সচিব। এখানেই আজ সরকারি অফিসারদের থেকে শুরু করে জনপ্রতিনিধি সকলের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা, মানুষের পরিষেবা নিশ্চিত করতে সকলকে যেতে হবে মানুষের কাছে। এদিন নানান বিষয়ে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার মুখ্য সচিবের প্রশংসাও করতে শোনা যায় মুখ্যমন্ত্রীর কণ্ঠে। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিডিওদের বলছি, মুখ্য সচিবকে দেখে শিখুন কেমন করে মানুষের কাছে পৌঁছতে হয়। তবে শুধু বিডিওদের কাছে বলছি এটা নয়, এটা সরকারি অফিসারদের থেকে শুরু করে জনপ্রতিনিধি সকলের জন্য এই কথা বলেছি। মানুষের পরিষেবা নিশ্চিত করতে সকলকে যেতে হবে মানুষের কাছে। কেন্দ্রীয় সরকার আমাদের 1,65,000 কোটি টাকা দেয়নি, কোথা থেকে কাজ করব? তার মধ্যেও আমাদের কাজ থাকেনি। কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী সহ সব প্রকল্পের কাজ চলেছে। এছাড়াও আজ মালদার প্রশাসনিক মঞ্চ থেকে একাধিক সরকারি প্রকল্পের পরিষেবা তুলে দেন মুখ্যমন্ত্রী। সভা শেষে এখান থেকে কোচবিহারের উদ্দেশ্যে রওনা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
অনুগত শ্রী দুলাল সরকার এবং পুষ্পার্ঘ্য অর্পণ করবেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা।
ওদিক দিয়ে।
ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর শ্রী দুলাল সরকারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন আমাদের অত্যন্ত আমাদের সকলের প্রিয় জননেত্রী, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গেল না, গেল না, এই যে গেল না, গেল না, গেল না।
প্রথমেই সমগ্র মালদা জেলাবাসীর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মহাশয়কে। আমি স্বাগত জানাচ্ছি উপস্থিত।